প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
আরজেএফের যুগ্ম মহাসচিবের দায়িত্ব পেলেন রেজাউল ইসলাম। Rural journalist foundation আরজেএফের সাংগঠনিক কার্যক্রম বেগবান করতে গত 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের জরুরি সভার সিদ্ধান্ত মোতাবেক যুগ্ম মহাসচিবের দায়িত্ব পেলেন আরজেএফের সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম। তিনি 2016 সাল থেকে আরজেএফের সাথে যুক্ত রয়েছেন। ইতিপূর্বে তিনি ঢাকা মহানগর আরজেএফের সাধারণ সম্পাদকের দায়িত্ব সফলভাবে পালন করেছেন। সভায় সকলের সম্মতি ও গঠনতন্ত্রের 10 ক ধারা মোতাবেক তাকে পরবর্তী কাউন্সিল পর্যন্ত এই দায়িত্ব প্রদান করা হয়। কেন্দ্রীয় দায়িত্বের পাশাপাশি তিনি বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম মহাসচিব হিসেবে অতিরিক্ত দায়িত্ব পালন করবেন। আরজেএফের চেয়ারম্যান এস.এম. জহিরুল ইসলামের সভাপতিত্বে ওই সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব চৌধুরী মঞ্জুর রাহি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাফিউর রহমান কাজী, মিলন মল্লিক, মোহাম্মদ তাইফুল ইসলাম, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ শাহিনুর ইসলাম, ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম, ভারপ্রাপ্ত অর্থসচিব মনোয়ারা খানম, জনকল্যাণ সম্পাদক লায়ন মনোয়ারা বেগম, সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম, সাধারণ পরিষদ সদস্য মোহাম্মদ এমদাদুল হক মিলন ও মোহাম্মদ মুস্তাফা আল ইহেজাজ, মোহাম্মদ খোকন মিয়া প্রমুখ।
18 বছর হয়ে গেছে, 2007 সালে প্রতিষ্ঠা পেয়েছে, তার মানে আজকে 18 প্লাস হচ্ছে, 25 মানে 18, 18 ইয়ার্স পাস্ট অলসো আর কি এখানে। তো এখন এই 18 বছর 8000 সদস্য, এটা কিন্তু not a matter of joke. 8000 সদস্য বলতে কিন্তু বিশাল একটা কমিউনিটি বোঝায়। তো আমরা এখন এইটা হচ্ছে সেন্ট্রাল কমিটি, এই সেন্ট্রাল কমিটির মাধ্যমে কমিটিকে মানে অর্ডারগুলো কিভাবে পাস হয়, তা আমরা আগের দিনগুলো যেভাবে যাই হোক হয়ে গেছে, আমরা সামনে আগামীতে আমরা চিন্তা করব যে কিভাবে মানে অর্গানাইজিং করা হয়, যে সমন্বয় করে, যেমন উপজেলা পর্যায়ে, ডিস্ট্রিক্ট পর্যায়ে যেগুলো থাকে, যে কেমনে এগুলোকে তাদের সঙ্গে কানেক্ট করা। তারা আমাদের কাছে বলবে যে অমুক দিন একটা অনুষ্ঠান আমরা ঠিকাই দিব।
আগস্ট মাসে 28 অক্টোবর যে আমাদের জাতীয় কাউন্সিল হয়েছিল, কোনো সাংবাদিক সংগঠনের জাতীয় কাউন্সিল হয় কিনা সেটা আমাদের ভাবার বিষয়। আমরা 700 কাউন্সিলরের সম্মেলনে সমন্বিত প্রয়াসে জাতীয় প্রেস ক্লাবে যে কাউন্সিল করেছিলাম, সেদিন হয়েছিল জাতীয় কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছিল, নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল, তফসিল গঠন করা হয়েছিল। এটি জাতীয় নির্বাচনের মতো আমরা সেদিন এই কাজটি করেছিলাম। যাই হোক, অনেকেই এসেছিল সেদিন আরজেএফে। আমরা একটা যোগ্য কমিটিও পেয়েছিলাম।
তো এর মধ্যে পট পরিবর্তনের কারণে আমরা লক্ষ্য করছি যে কিছু সাংবাদিকরা, কিছু নেতৃবৃন্দ, তারা রাজনৈতিক দল ঘেঁষা, কেউ পদে আছে, রাজনৈতিক দলের পদে আছে, কেউ কোনো নেতার অথবা কারো সাথে সংযুক্ত ছিল, সেই সব কারণে তাদের কর্মকাণ্ড এখন অনেকটাই স্থবির হয়ে আছে। এর মধ্যে আমাদের কার্যনির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ অনেক পদই আছে, আমি নাম বলবো না। সে কারণে আমরা মাঝে মাঝেই আমাদের গঠনতন্ত্রের 10-এর ক ধারা মোতাবেক, যেমন আমাদের যুগ্ম মহাসচিবরা অনেকটাই অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, সে কারণে আমাদের এই যে সিনিয়র সংগঠক, ওনাকে আমরা সর্বসম্মতিক্রমে যুগ্ম মহাসচিব করেছিলাম। বারবার নোটিশ, মেসেজ, কথা বলার পরেও আমাদের মহাসচিব কোনো সাংগঠনিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে না। এই কারণে মিটিং ডাকতে হয় আমাকে, আর মিটিং ডাকতে হয় আমাদের যুগ্ম মহাসচিবকে। তো যাই হোক, আমরা প্রতিষ্ঠাবার্ষিকী করব। সংগঠন করলে তো বাধা বিঘ্ন আসবেই। আপনারা দেখেছেন যে অতি সম্প্রতি যে বৃহত্তর ডেমরা থানা একটা কমিটি হয়েছে, সবাই ফেসবুকে পত্রিকায় দেখছেন, ব্যাপক প্রচার হয়েছে। সেই কাজটি করতে যেয়ে আমার বাধার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু আল্লাহর রহমত কোনো বাধাই কাজে আসেনি। আমরা কিন্তু ডেমরার চারটি থানা নিয়ে একটি বৃহৎ কমিটি করেছি এবং সেখানে একটি অভিষেক অনুষ্ঠান হবে, আপনারা সবাই দাওয়াত পাবেন। কালকেও তাদের প্রস্তুতি সব আছে। এর আগে আমাদের রেজাউল ইসলাম সাহেব বৃহত্তর ঢাকা মহানগর আরজেএফের সাধারণ সম্পাদক ছিল এবং সেলিম নিজামী সভাপতি ছিল। তারা ডেমরা স্টাফ কোয়ার্টারে একটি প্রোগ্রাম করেছিল, বিশাল প্রোগ্রাম, যেখানে কুদ্দুস বয়াতি গান গাইছে। কুদ্দুস বয়াতি গান গাইতে গেলে কয় লাখ টাকা লাগে? 2 লাখ টাকা লাগে, তার যন্ত্র মন্ত্র এই সব সহ। সেখানে বিচারপতি মমতাজউদ্দিন আহমেদ, বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান, উনি চিফ গেস্ট ছিল। সেই প্রোগ্রাম করতে যাইয়াও স্থানীয় সাংবাদিকদের বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আল্লাহর রহমত আমরা সাকসেস একটি প্রোগ্রাম করেছি। সংগঠন করতে গেলে তো বাধা আসবেই, প্রতিপক্ষ না থাকলে কি আপনি মজা পাবেন? আমি বলি যে আমাদের একটা গ্রুপিং হয়েছিল, আমাদের হুজুরও জানে যে গ্রুপিং না থাকলে তো মজা হয় না। গ্রুপিং থাকলে কেউ আমার বিপক্ষে কাজ করবে, কথা বলবে, আমি আবার এটা সামনে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমাদের এখন কোনো বিরোধ নাই, আমাদের সংগঠনে কোনো প্রতিপক্ষ নাই, আমাদের সঙ্গে গ্রুপিং নাই, সব সংগঠনে টুকটাক আছে। আমরা প্রতিষ্ঠা বার্ষিকীটা করতে চাই।